হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো আমি শুটকি মাছ নিয়েছি আর মিষ্টি কুমড়ো নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়ো দিয়ে শুটকি মাছের রেসিপি তৈরি করব। এই তোমরা দেখতে থাকো। এই যে শুটকি মাছগুলো, এই দেখো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে যে লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুনগুলো ছেঁচো করে নিয়েছি, রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এই দেখো কড়াই নিয়েছি, কড়াই মধ্যে তেল দিয়ে দিলাম, তা গরম হয়ে গেছে। আর দেখো শুটকি মাছগুলোকে ভালো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিব। এই যে দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এই শুটকি মাছের মধ্যে দেখো এই যে রসুন কোগুলো দিয়ে দিচ্ছি, ছেঁচো থেতো করে নিয়েছিলাম। আর হচ্ছে এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে দেখো এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম। আর এই দেখো হলুদ পাউডার দিয়ে দিলাম। আর দেখো ইয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর দেখো আমি কি করতে যাচ্ছি। এই দেখো তেল কম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। এই দেখো জিরে পাউডার দিয়ে দিচ্ছি। এই দেখো পরিমাণ মতন করে, মানে অল্প করে দিব, বেশি দেওয়া যাবে না, নাহলে শুটকি মাছের সেন্টটা চলে যাবে। এই দেখো অনেক দিন পরে ভিডিওটা আপলোড করেছি। এই দেখো মিষ্টি কুমড়োগুলো টুকরো টুকরো করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, আমাকে একটু হেল্প করো। অনেক দিন পরে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, এই আপলোড করে দিলাম। দেখো বন্ধুরা কেমন হচ্ছে দেখতে, খুবই ভালো লাগবে খেতে, খুবই টেস্টি লাগবে। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও, খুবই ভালো লাগবে। শুটকি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে খুবই ভালো লাগে খেতে, আমার তো খুব টেস্টি লাগে। তোমাদের কেমন লাগবে আমি জানি না, তোমরা অনেকে শুটকি মাছ খেতে ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু আমার বাড়ি ফ্যামিলি খেতে চায় না, তাও আমি চুপি চুপি করে এই শুটকি মাছটা রান্না করেছি আমার জন্য। দেখো আমার বাড়ির লোকের শুধু তাজা মাছই খেতে ভালোবাসে, কিন্তু আমি শুটকি মাছটাও ভালো লাগে, তাজা মাছটা তো খাই, কিন্তু শুটকি মাছটা খাওয়া হয় না, কিন্তু চুপি চুপি করে খাই। তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিব।
এই যে দেখো কী সুন্দর হয়েছে শুটকি মাছের সবজিটা, দেখো কি সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তোমরা বাড়িতে কিন্তু অবশ্য অবশ্যই রান্না করে খাবে আর কমেন্ট করে জানাতে ভুলবে না। কমেন্ট করে জানাবে কেমন হলো আমার এই শুটকি মাছের রেসিপিটা প্লিজ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো আমার শুটকি মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়ে টেস্টি তো হবেই, কিন্তু খেতে খুব টেস্টি হয়। কিন্তু আরও খেয়েছি আমি, কিন্তু খুবই ভালো লাগছে খেতে। এই যে নামিয়ে নিচ্ছি, এই দেখো। তোমাদের কিন্তু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসি, বাই বাই, টাটা। তোমরা ভালো।